হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my another video. তো শুরু করছি আজকে নতুন ভিডিও। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর আজকে সকাল সকাল একদম স্নান টান করে নিয়েছি, করে নিয়েই চলে আসলাম ঠাকুর ঘরে। ভাবলাম আগে সকাল সকাল পুজোটা কমপ্লিট করে তারপরেই যাব ওদিকে কাজ ফাজ করতে, নইলে অনেকটাই লেট হয়ে যায়, কারণ জানোই এরপর আবার বেরোনোর আছে। তো সেই কারণে সকাল সকাল আমি পুজোটা দিয়ে নিলাম। তো যাই হোক, যাদের ভিডিও চ্যানেলে নতুন আছো এখনও, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো পুজো করে চলে আসলাম টিফিনের জন্য খাবার রেডি করতে। তো আজকে হচ্ছে ঢ্যাঁড়স নামিয়েছিলাম, সাথে হচ্ছে আলু আর দিয়ে ঢ্যাঁড়স দিয়ে একটু ঢ্যাঁড়স আলু ভাজা করলাম ঝাল ঝাল করে। তো এটাই হচ্ছে থাকছে আজকে টিফিনে, সাথে হচ্ছে রুটি বানিয়ে নেব, ব্যাস রুটির সাথে এই সবজি। তো এটা করে নিয়ে নিয়ে ছটপট করে রেডি ফেডি হয়ে ব্রেকফাস্ট করার আছে। তো এখন আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি, এক্ষুনি বেরিয়ে যাব। তো এখন যেহেতু আমি স্কুটিটা নিয়ে অফিসে যাই, সেহেতু অনেকটাই লেট করে বেরোই, তো কোনো প্রবলেম হয় না, তাড়াতাড়ি পৌঁছে যাই। তো আমার ব্যাগ একদম রেডি, হেলমেটও নিয়ে নেবো এবার। তো চলো যাওয়া যাক। তো সন্ধেবেলা আবার শুরু করছি ভিডিওটা, কারণ মাঝখানে তো আমি একদমই টাইম পাই না। সন্ধেবেলা এসে দেখলাম বরমশাই আজকে অনেক খাবার নিয়ে এসেছে। এদিকে নিয়ে এসেছে চপ, পেঁয়াজি, এরপর কত চিপস নিয়ে এসছে, ভুজিয়া নিয়ে এসছে। তো দেখে মনটা খুশিতে ভরে গেল, সন্ধ্যের টিফিনটা জাস্ট জমে গেল। এরপর আজকে রাত্রেবেলা বললো একটুখানি ঝাল ঝাল করলে আলু মাখা খেতে ইচ্ছে করছে, ভাত দিয়ে আলু সিদ্ধ। তো সেই কারণে সবগুলো সিদ্ধ করে আমি একদম রেডি করে নিলাম, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ, সাথে সব পেঁয়াজ লঙ্কা সব কুচিয়ে নিয়েছি। তো বেশ করে আলু সিদ্ধ মেখে আজকে রাতে ডিনারে থাকছে ভাত, ঘি আর আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ব্যাস আর কি চাই। তো যাই হোক, আজকে ডিনার করবো এখন, এই ভিডিওটাও শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার এই ছোট্ট ব্লগটি, সাথে থেকো, চ্যানেলটিকে সাপোর্ট করো। ফিরছি কালকে আবার একটি নতুন ভিডিওতে।